বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর নবম ম্যাচে আজ সিলেট এর মুখোমুখি হবে রংপুর রাইডার্স চলুন এক নজরে দেখি আসি সিলেট ও রংপুর রাইডার্স দলের সম্ভাব্য সেরা একাদশ রংপুর বনাম সিলেট বিপিএল এর নবম ম্যাচ তারিখ আর ছয় জানুয়ারি সোমবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিট ভেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান আলেক্স হেলস ওপেনিং ব্যাটার নাম্বার টু স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাইফ হাসান ওয়ান রাউন্ড ব্যাটার নাম্বার ফোর খুশদিল শাহ নাম্বার ফাইভ নুরুল হাসান সোহান উইকেট কিপার কাম ব্যাটসম্যান প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স ইফতেখার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শেখ মেহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল হাসান স্পিন বোলার নাম্বার টেন কামরুল ইসলাম রাব্বি রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাহিদ রানা রাইট আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার্স দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান রনি তালুকদার ওপেনিং ব্যাটার নাম্বার টু পল স্টারলিং ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি জাকির হাসান ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর রাকিম কর্নওয়াল মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ জাকির আলি অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স সাবেউল্লাহ সেনোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আরিফুল হক মিডিল অর্ডার ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার এইট রুয়েল মিয়া রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন রিস টপলি লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নিহাদুজ্জামান স্পিন বোলার